অনেকের মনেই এই প্রশ্নটি আসে। ইসলামে মাস্টারবেশন সম্পর্কে সরাসরি কোনো আয়াত নেই, তবে বিভিন্ন আয়াত ও হাদিসের আলোকে ধর্মীয় পণ্ডিতরা এই বিষয়ে বিভিন্ন মতামত দেন। ইসলামে মাস্টারবেশন সম্পর্কে সাধারণত দুটি মতবাদ রয়েছে। হারাম বলে মনে করা। অনেক ধর্মীয় পণ্ডিত মনে করেন মাস্টারবেশন ইসলামে হারাম। তাদের যুক্তি হল, ইসলাম বিবাহের মাধ্যমে যৌন সম্পর্ককে অনুমোদন করে এবং অন্য যে কোনো উপায়ে যৌন তৃপ্তি পাওয়া হারাম। মাকরূহ বলে মনে করা। আবার অন্য অনেক ধর্মীয় পণ্ডিত মনে করেন মাস্টারবেশন হারাম নয়, তবে মাকরূহ, অর্থাৎ এটি করা উত্তম নয়, তবে করা হলে গুনাহের পরিমাণ খুব বেশি নয়। কেন মাস্টারবেশন নিয়ে এত বিতর্ক? কুরআনে স্পষ্ট নির্দেশ নেই। কুরআনে মাস্টারবেশন সম্পর্কে স্পষ্ট কোনো নির্দেশ নেই, যার কারণে বিভিন্ন ধর্মীয় পণ্ডিতের মধ্যে মতভেদ রয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। বিভিন্ন সমাজ ও সংস্কৃতিতে যৌনতা সম্পর্কে ভিন্ন ভিন্ন ধারণা রয়েছে, যা ধর্মীয় ব্যাখ্যায়ও প্রভাব ফেলে। ব্যক্তিগত মত। প্রতিটি ব্যক্তির ধর্মীয় অনুভূতি ও বোঝার উপর নির্ভর করে মাস্টারবেশন সম্পর্কে তার মতামত ভিন্ন হতে পারে। আপনার জন্য কি করণীয়? বিশ্বস্ত ধর্মীয় পণ্ডিতের পরামর্শ নিন। আপনার মনে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কোনো বিশ্বস্ত ধর্মীয় পণ্ডিতের কাছে যান এবং তার পরামর্শ নিন। আত্মমূল্য বৃদ্ধি করুন। মাস্টারবেশন নিয়ে অনেক মানুষ অপরাধ বোধ করে। আত্মমূল্য বৃদ্ধি করে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যৌন শিক্ষা নিন। যৌনতা সম্পর্কে সঠিক জ্ঞান থাকলে আপনি অনেক সমস্যা এড়াতে পারবেন। মনে রাখবেন, প্রত্যেক মানুষ ভিন্ন, প্রত্যেক মানুষের শরীর ও মন ভিন্ন। তাই একজনের জন্য যা সঠিক, অন্যের জন্য তা সঠিক নাও হতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। যদি আপনার মনে হয় যে মাস্টারবেশন আপনার মানসিক বা শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাহলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। শেষ কথা, ইসলামে মাস্টারবেশন সম্পর্কে স্পষ্ট কোনো নির্দেশ না থাকায় এটি একটি বিতর্কিত বিষয়। তবে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার নিজের বিবেক এবং ধর্মীয় বিশ্বাস। ডিসক্লেমার: এই তথ্যটি শুধুমাত্র সাধারণ জ্ঞানের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। কোনো ধরনের চিকিৎসা বা ধর্মীয় পরামর্শের জন্য একজন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। আশা করি এই তথ্যটি আপনার জন্য উপকারী হবে।